Hello everyone, welcome to my video. আজকের ভিডিওটা খুবই খুবই বেশি স্পেশাল। তার আগে আমার একটা ছোট্ট পরিচয় দিয়ে নেই। I am Faisal. আমি হচ্ছে ইতালিতে ব্যাচেলর্সে পড়াশোনা করতেছি ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে। তো আমি ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রকার ইনফরমেটিভ ভিডিওস বানিয়ে থাকি স্টুডেন্টসদের জন্য বা যারা ইতালিতে আসতে চায় তাদের জন্য। তো আজকের ভিডিওটা স্পেশাল হওয়ার কারণটা হচ্ছে আজকে এই ভিডিওর মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলে একটা নতুন প্লেলিস্ট শুরু হতে যাচ্ছে এই ভিডিও থেকে, এবং সেই প্লেলিস্টটার নাম হচ্ছে Study Abroad Documentation. এখন যারা বাংলাদেশ থেকে বিদেশে উচ্চশিক্ষার জন্য পড়তে আসতে চাও বা আসতে চান উইথ স্কলারশিপ অথবা হচ্ছে উইদাউট স্কলারশিপ যারাই আসতেছে, তাদের বিভিন্ন প্রকার ডকুমেন্ট প্রিপেয়ার করতে হয়। সেই ডকুমেন্টেশনগুলো কীভাবে আসলে প্রিপেয়ার করতে হবে এটা নিয়ে ইউটিউবে ডিটেলড এতগুলো ভিডিও পাওয়া যায় না বা এক চ্যানেলের মধ্যে সব ভিডিও পাওয়া যায় না। সেটার জন্য আমি মনে করলাম যে হ্যাঁ, <coughs> স্টুডেন্টদের জন্য এরকম ইনফরমেটিভ ভিডিওস বানানো উচিত। এখন বিদেশে পড়তে আসার জন্য যেমন আমাদের কলেজ থেকে বা ভার্সিটি থেকে রিকমেন্ডেশন লেটার তুলতে হয়। এখন রিকমেন্ডেশন লেটার অনেক গ্রামের কলেজে যারা পড়াশোনা করেছে ওইসব কলেজে ফরম্যাটটা থাকে না। তো কোন ফরম্যাটে তোমরা রিকমেন্ডেশন লেটার তুলবা সেটার একটা ইনফরমেটিভ ভিডিওস লাগতে পারে। তো সেটা আমার এই প্লেলিস্টে দেওয়া হবে। তারপর রিকমেন্ডেশন লেটারের পর তোমাদের এসএসসি এইচএসসি সার্টিফিকেট বা ব্যাচেলর সার্টিফিকেট কীভাবে হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করে হচ্ছে আমরা লিগালাইজেশন করে ফেলতে পারবো সেটার ডিটেলস একটা ভিডিও তোমাদের প্রয়োজন হতে পারে, সেটা এই প্লেলিস্টে দেওয়া হবে। তারপরে আসতে পারে হচ্ছে বিদেশে পড়তে আসার জন্য তোমাদের সকলকে ফ্যামিলি সার্টিফিকেট অথবা ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট বানাইতে হয়, সেগুলো কীভাবে করতে হয়। আর এইরকম অনেক অনেক টপিকস আছে যেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টস হিসেবে বাইরে পড়তে আসার জন্য প্রয়োজন হয় স্টুডেন্টসদের করার জন্য। তো বাংলাদেশ থেকে যারা যারা বিদেশে পড়তে আসতে চাও তাদের জন্য এই টপিকসগুলো রিলেটেড যত প্রকার ইনফরমেটিভ ডিটেল ভিডিও দরকার সেগুলো আমার এই প্লেলিস্ট Study Abroad Documentation এটাতে একটা একটা করে আপলোড করা হবে। তোমরা অলরেডি জানো আমার ইউটিউব চ্যানেলে আরেকটি প্লেলিস্ট আছে যেটার নাম হচ্ছে study in Italy 2026-27 intake A to Z। ওই চ্যানেলে ইতালিতে যারা 2026 সালে ব্যাচেলর্স, মাস্টার্স অথবা সিঙ্গেল সাইকেল কোর্স যেমন হচ্ছে এমবিবিএস, ডেন্টিস্ট্রি অথবা নার্সিংয়ে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে পড়তে আসতে চাও তাদের জন্য আমি গাইডলাইন রিলেটেড ভিডিওস বানিয়ে থাকি, যেখানে আমার এই ভিডিওসগুলোর মেইন মোটিভই হচ্ছে কোনো প্রকার এজেন্সির হেল্প ছাড়া স্টেপ 1 থেকে শুরু করে লাস্ট স্টেপ পর্যন্ত কীভাবে সেলফ প্রসেসিং করে ইতালিতে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে 2026 সালে পড়তে আসা যায় বা তার পরবর্তী সালগুলোতেও। এর জন্য এই ইনফরমেটিভ ভিডিওসগুলো বানানো হয়ে থাকে। সো তোমরা যারা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা তো এটা জানোই, আর যারা যারা নতুন ভিউয়ার্স এখানে, so make sure to subscribe this YouTube channel, কারণ এইখানে আমি বিদেশে পড়তে আসার জন্য যেসব শিক্ষার্থীরা হচ্ছে ইচ্ছুক তাদের জন্য ইনফরমেটিভ ভিডিওসগুলো বানিয়ে থাকি। So make sure to subscribe this YouTube channel. তোমাদের সাথে পরবর্তীতে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে with new information. Till then take care and bye bye.